ঘরে থাকা সবজি দিয়ে আমি এই যে বানিয়ে ফেলেছি নিরামিষ বড়ি দিয়ে, সমস্ত রকম সবজি ছিল ঘরে, দিয়ে আমি একটা তরকারির ঝোল বানিয়েছি। দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো। নমস্কার, শুভ দুপুর। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমার শরীরটা খুব ভালো ছিল না, এখন একটু ভালো লাগছে, তাই একটু মনে করলাম আমি আজকে যা রান্না করছি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই যে আমি দেখো বন্ধুরা নিরামিষভাবে একটা তরকারি রান্না করব। আর এখানে আছে লাউ, তারপরে গোল আলু, রাঙা আলু, পটল, বেগুন, শসা, এই সমস্ত সবজি দিয়ে আমি একটা তরকারির ঝোল করব। কি দিয়ে করব বলো তো? এই যে মাসকলার ডালের বড়ি নিয়েছি, এই সমস্ত সবজি দিয়ে একটা তরকারির ঝোল বানাবো। তাহলে তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে তোমাদের, আশা করছি ভালো লাগবে। আর এই যে এখানে একটু পটল ভাজি, এখানে একটু পটল ভাজি আর একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ডিম ভেজে নিয়েছি। এটাই আজকে দুপুরে আমাদের খাওয়া হবে। শরীরটা ভালো নেই জন্য বেশি কিছু করতে পারলাম না। তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্না করাটা, আর এটা আমি এখনই ভেজে নিয়েছি। তাহলে চলো রান্নাঘরে চলে আসছি। কি করে রান্না করে তোমরা পুরো ভিডিওটি দেখো বন্ধুরা। একটু আমরা তো তরকারি অনেক রকম রান্না করে খাই, একটু ঝোল ঝোল করে রান্না করব, দারুণ লাগে খেতে এই রেসিপিটা। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সাদা তেলে রান্না করছি। আমি আগে মাসকলার ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। ডালের বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার তরকারিটা আমি রান্না করব। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা তেলের উপর তোমরা নাও দিতে পারো, বাট আমার খুবই ভালো লাগে শুকনো লঙ্কা ফোড়নের গন্ধটা, বিশাল ভালো লাগে। আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, থেতো করা আদাটুকু তেলের ভিতর দিয়ে দিচ্ছি। সেই সাথে সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সবজিগুলো।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাপ মতো হলুদ দিয়ে দিচ্ছি। সবজিটা নাড়াচাড়া করতে থাকবো আর ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে সবজিটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এরকম করে করে আমি ভালো করে সমস্ত তরকারিটা কষিয়ে নেব। আমি এই যে কাঁচা লঙ্কা আলু করে রেখেছিলাম ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খায় তেমন করে তোমরা দেবে। আর এই যে ভেজে রাখা বড়িগুলো আমি একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দেখো বন্ধুরা, তাহলে তরকারিটা খেতে টেস্টি হবে। সেই বড়িগুলো, ভাজা বড়িগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখনও অবধি জল পর্যন্ত দিইনি। সবজি থেকেই যে জলটা বেরিয়েছে ওই দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। জলটা আমি পরে দেবো, যেহেতু ঝোল ঝোল তরকারির ঝোল রান্না করছি বড়ি দিয়ে, ঝোলটা আমি পরে দেবো, এখন অবধি দিইনি। আমি ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আমি একটা স্পেশাল মশলা করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকো। সেটা নামানোর আগে দেব। যে তরকারিটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি দেখো বন্ধুরা, এমন করে। এখন আমি জল দিয়ে দেবো। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো তো, ওই জন্য আমি জলটা দিলাম। আমি আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। আমি 7-8 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটা টকবক করে ফুটছে। এটা যেহেতু নিরামিষই ঝোল ঝোল তরকারি, আমি একটু মিষ্টিটা দেবো, নুন ঝালও ব্যালেন্স হবে আর খেতেও টেস্টি টেস্টি হবে। একটু চিনি দিয়ে দিচ্ছি, ছোট ছোট চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। গাইজ, আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে রেখেছিলাম, ধনে, জিরে, তারপরে হচ্ছে মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু মেথি সামান্য করে দিয়ে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়াতে তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। 1 চামচ 1.5 চামচ মতো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই যে বড়ি দিয়ে ঝোল ঝোল তরকারি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যেটুকুনো তোমরা ঝোল দেখছো না বন্ধুরা, এতটা থাকবে না, যখন ঠান্ডা হবে তরকারিটা তখন আর একটু শুকিয়ে যাবে। আমি এখন একটা প্লেটে আর একটা গামলিতে তুলে নিচ্ছি। এটা বন্ধুরা তোমরা রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, আবার গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, খিচুড়ির সঙ্গেও ভালো লাগবে খেতে। এটা এমন একটা তরকারি, খুবই টেস্টি হয়েছে খেতে, আমি চেখে দেখেছি। বন্ধুরা, কেমন লাগলো আমার এই যে বড়ি দিয়ে নিরামিষ সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝোল রান্না করেছি? ভালো লাগলে লাইক করে দিও, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে এই তরকারির ঝোলটা বড়ি দিয়ে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।